আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। চমৎকার আপুদের পছন্দের মোস্ট ডিমান্ডিং চুনরি বাটিকগুলো নিয়ে চলে আসছি। চারটা কালার, কিন্তু এই ডিজাইনটা এত হিট, যতবার আসে স্টক শেষ হয়ে যায়। সো আপুরা অবশ্যই স্টক শেষ হওয়ার আগে অর্ডারটা করতে হবে, আর স্টক শেষ হলে সমস্যা নেই। এবার আমাদের আনলিমিটেড স্টক আছে, আপনারা যেই পরিমাণ চান দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। যার যেই কয় পিস লাগে যেই কটা আমরা দিতে পারবো, একদম হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। সুতি বাটিক, শীত কিন্তু শেষ, সামনে গরম চলে আসছে, গরমের জন্য খুবই কমফোর্টেবল এই কালেকশন। আর এছাড়াও কিন্তু আপনারা যে কোনো অকেশন প্রোগ্রাম হলে কিন্তু এগুলো যদি একাধিক পিস নেন, বানিয়ে পরলে প্রোগ্রামে অ্যাটেন্ড করলে কিন্তু খুব সুন্দর দেখাবে। চারটা কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে রেড, ফার্স্ট কন্ট্রাস্ট হচ্ছে গ্রিন, গ্রিনের সাথে মাস্টার্ড অ্যান্ড রেড। দেখেন এটার আপনার হচ্ছে গ্রিন দিয়ে স্টার্ট, খুবই সুন্দর কালার কম্বিনেশন। দেখেন এগুলি বানিয়ে পরলে যে কি সুন্দর দেখাবে। জামার লেন্থ আপনার হচ্ছে লেন্থ আছে হচ্ছে 45, বডি আছে প্রায় 55 plus. Back part front part same আছে, সামনে যা পিছনে তা, বাকি পার্ট দেখিয়ে দেবো। হাতার কাপড় আছে এক্সট্রা, আর হচ্ছে ওড়না এবং হচ্ছে পায়জামার কাপড় পেয়ে যাবেন। একদম সুতি বাটিক, নরম সফট, একদম নরম তুলতুলে কাপড়। প্রাইস থাকবে একদমই হোলসেল প্রাইস। এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখেন প্রত্যেকটা জামার সাথে এরকম হাতার কাপড় থাকবে আলাদা করে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সবগুলি কিন্তু সুতি। সো আপনার হচ্ছে গরমের এসি বলা যায়, সামনে গরম আসতেছে, আগে আগে নিয়ে নেবেন, নিয়ে বানিয়ে রেডি রাখবেন। এটা দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কম্বিনেশনটা। আর চুন্ডিগুলো সবসময় যে কেউ পরলে ভালো লাগে, এত সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস। আর প্রাইস শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। এটা আমরা অন্য অন্য কালারে যাব, বাট এটা শেষ করি আগে। আপনার চারটা কালার সবগুলা দেখিয়ে দিব, যার যে কটা লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার একটা করে কালেকশন রাখতে পারেন। এবার এটা তো গেল গ্রিন কালার, আমরা এবার এটা দেখাই একটু, এই খয়েরিটা দেখাই। এটা কিন্তু একটু ডিফারেন্ট কালার, এত সুন্দর এটা কালার কম্বিনেশন। কাপড় সেম, ডিজাইন সেম, শুধুমাত্র কালারগুলো চেঞ্জ থাকবে। হোলসেল রিটেল অ্যাভেলেবেল। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। বিজনেস পারপাস নিলে আপনার হচ্ছে মিনিমাম 12 পিস নিতে হবে। 12 পিস নিলে কিন্তু হোলসেল পাবেন আপনারা, হ্যাঁ 12 পিস। আর যারা এক পিস দুই পিস নিলে আপনারা কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ কতটা সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন। মাঝখানে হচ্ছে আপনার খুব সুন্দর একটা, এটা হচ্ছে কলিজা মেরুন কালার, মাস্টার্ড প্লাস হচ্ছে আপনার এটা হচ্ছে একটু আপনার কি বলে এটাকে, একটু গোল্ডেন টাইপের কালারের মধ্যে আছে, গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে আছে। খুব সুন্দর colour combination. Back part front part same হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। যারা বিজনেস পারপাস নেবেন একদম বিজনেস প্রাইসে, ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাবেন, আর কোনো সমস্যা নাই। 12 পিস নিলে কিন্তু হোলসেল। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, কারণ আপনি এগুলো যদি বিজনেসের জন্য নেন, এগুলো আপনার বান্ডেল বান্ডেল নিলে সেল করতে পারবেন। এটা মানে এত পরিমাণ চলে। সো যারা বিজনেস পারপাস নেবেন দুই এক পিস নিয়ে তো লাভ নেই, আপনি সেল করবেন কীভাবে? সো এই জন্য যারা পাইকারি নেবেন, বিজনেস পারপাস নেবেন, একাধিক কোয়ান্টিটি নিলে অবশ্যই আপনারা ফ্যাক্টরি প্রাইসে পাবেন। এক পিস দুই পিস নিলে প্রাইস কত? এগুলো রেগুলার প্রাইস হচ্ছে আপনার 690 টাকা। এবার দেখাচ্ছি আপনাদেরকে আর একটা সুন্দর কালেকশন।
হ্যাঁ, ব্ল্যাকটা দেখেন, রেডের সাথে ব্ল্যাক কম্বিনেশন, রেডটা দেখেন, রেডটা প্রত্যেকটা কালার সুন্দর। আপনারা এক পিস ড্রেস নিলে নিতে পারেন 550 টাকা দিয়ে, একদমই হোলসেল প্রাইস। সো মিস করবেন না, নিয়ে নেবেন। এগুলো রেগুলার প্রাইস কিন্তু 690 টাকার বাটিক, 550 টাকা দিচ্ছে অনলি, ফিক্সড প্রাইস থাকবে। যে কটাই নেন, একটা নেন আর 10টা নেন। এটা দেখেন কতটা সুন্দর colour combination, red mustard black, মানে লাল এবং কালো কালারের মধ্যে কম্বিনেশন, সেম ড্রেস। বাকি পার্ট দেখিয়ে দিব, back part front part same আছে। এটা হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশন, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, প্রত্যেকটার সাথে এরকম হাতার কাপড় আলাদা করে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা রেড কালার, আর ওড়নাটা হবে ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশন। দেখেন কতটা সুন্দর বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। এটা দেখেন একদম জামার সাথে matching red black mustard colour combination, price মাত্র 550। নাম মাত্র দামে কিন্তু পাচ্ছেন এই বাটিকের চুনরি বাটিকের থ্রি পিসগুলা kaporbd থেকে পাইকারি দামে। চলেন আমরা পরবর্তী কালার দেখাবো, খুব সুন্দর একটা কম্বিনেশন আছে। আরেকটা হচ্ছে যেটা রেড অ্যান্ড ইয়েলো কালারের কম্বিনেশন, খুবই সুন্দর, red and green yellow colour combination. চারটা কালার ছিল, তিনটা কালার দেখিয়েছি, এই লাস্ট কালার। মিস করবেন না, প্রয়োজনীয় ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। এত সুন্দর কালেকশনগুলো এত কম প্রাইসে kaporbd থেকেই পাচ্ছেন অনলি। দেখেন রেড মাস্টার্ড আর হচ্ছে গ্রিন। আপনারা মানে অর্ডার করার সময় অবশ্যই কালারগুলো কনফার্ম হয়ে দেখে শুনে দেন হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। প্রত্যেকটা আমি পার্ট বাই পার্ট একদমই আলাদা আলাদাভাবে দেখিয়ে দিয়েছি, কোনটার কী কালার, কোনটার সাথে কী সব কিছু। সো এই জন্য আপনারা যেটা নেবেন একটু ভালোভাবে ডিসাইড করে দেন হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করবেন। হাতার কাপড়, প্যান্টের কাপড় রেড কালার, আর ওড়নাটা হচ্ছে রেড গ্রিনের একটা কম্বিনেশন, খুবই সুন্দর বড় ওড়না, সুতি বাটিক, মানে সুতি হচ্ছে সবচেয়ে কমফোর্টেবল, ঠিক আছে। এগুলা দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক, আর প্রাইস কিন্তু থাকছে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 550 টাকা দিয়ে। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।